গত নভেম্বর ডিসেম্বরে যখন ভাতা কমিটি হয় তখন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব জনাব মকুসুর রহমান স্যার যখন এই কথাটা বলেছিলেন যে রিসেন্টলি ভাতা হবে এবং এবারেই কর্মচারীরা একটু বেশি পাবে আর কর্মকর্তারা কম পাবে এবং আগামী এক জুলাই এই মহর্ঘ ভাতা বেসিকের সাথে যুক্ত হবে তখন এদেশের যে নিম্ন গ্রেডের কর্মচারীরা তারা সকলের মধ্যে একটা আশার সঞ্চার হয়েছিল সকলেই একটা আশার বুক বেঁধেছিল যে এবার বুঝি আমরা বন্দি বন্দিদশা থেকে মুক্তি পাবো এবার বুঝি আমরা দশ বছরের যে বেতন বৃদ্ধির যে লাঞ্ছনা সেটা বোধ এবার আমাদের কপাল খুলে যাবে এর কয়েকদিন পরে প্রধান উপদেষ্টার পেশ সচিব শফিকুল আলম স্যার যখন বলেছিলেন যে পার্শ্ববর্তী দেশের সাথে বাংলাদেশের বেতন খুবই অপ্রতুল এবং এই মহর্গ ভাতাটা খুবই যুক্তিযুক্ত তখন আমরা আরও একটু আশা বেশি করেছিলাম যে এবার সত্যি আমরা মহর্গ ভাতা পাচ্ছি আমরা দশ বছর পর্যন্ত যে সরকারি কর্মচারীদের বেতন ভাতা বৃদ্ধি হচ্ছে না সেই দুয়ারটা খুলে যাচ্ছে আমি নিজেও একজন ব্লক পোস্টধারী আমি দুইটা টাইম স্কেল থেকে বঞ্চিত কিন্তু স্যার আপনারা উচ্চ মহলের নীতি নির্ধারক আপনারা বললেন একটা আর আমাদেরকে দিলেন আরেকটা আপনারা স্যার যখন একটা কথা বলেন আমরা কর্মচারীরা সেটা মনে প্রাণে বিশ্বাস করি এবং সেটার উপরেই আমরা ভরসা করি এখন স্যার আপনারা একটা বলে যখন আরেকটা দেন তখন আমরা আসলে যাব কোথায় আমাদের তো আর যাওয়ার জায়গা নেই আপনাদের কাছেই আমরা বলি আপনাদের কাছেই আমরা বলবো যে আমাদেরকে দেওয়ার জন্য আমাদের যে অধিকার আমাদের যে প্রাপ্যটা সেটা আপনাদের কাছেই আমরা তুলে ধরবো এখন আপনারা বলেছিলেন মহর্ঘ ভাতা দিবেন বেসিকের সাথে যুক্ত করবেন কিন্তু আপনারা দিলেন স্যার সর্বশেষে দশ পার্সেন্ট বিশেষ ভাতা যে দশ বিশেষ ভাতা দিলেন তাতে একজন কর্মচারীর সর্বনিম্ন পাঁচশো টাকা তারা বৃদ্ধি পাবে পাঁচশো টাকা এক একজনের বাড়বে এখন আগের যে পাঁচ পার্সেন্ট ছিল সেখানে কিন্তু সবাই এক হাজার টাকা পেত তাহলে আপনারা যে দশ বাড়ালেন সেখানে তার বাড়তি পেল পাঁচশো টাকা এখন আপনি বলেন স্যার একজন কর্মচারী এই দশ বছর পর যদি তার পাঁচশো টাকা বৃদ্ধি পায় এই পাঁচশো টাকা দিয়ে সে কী করবে আজকে বাজারে এক কেজি তরকারি কিনতে গেলে আশি টাকা নিচে তরকারি নেই আজকে এক কেজি চালের দাম সত্তর টাকা একজন চিকিৎসকের কাছে গেলে বারোশো থেকে পনেরোশো টাকা ফি দিতে হয় আজকে একটা কিন্ডার গার্ডেন স্কুলের বেতন হাজার বারোশো টাকা থেকে পনেরোশো টাকা আপনারা বলেন স্যার এই পাঁচশো টাকা দিয়ে একজন কর্মচারী কি করবে কিভাবে চলবে তাই আমরা আপনাদের কাছে এখনো অনুরোধ করব এই সরকারের কাছে আমরা বিনীতভাবে অনুরোধ করব আপনারা অতটা একটা পে কমিশন গঠন করে যান একটা পে কমিশন গঠন করে গেলে এতে কিন্তু বর্তমান সরকারের কোনো আর্থিক ক্ষতি হবে না মানে কোনো অর্থের প্রয়োজন হবে না নবম পে কমিশন গঠন করে গেলে এই কমিশন পরবর্তী নির্বাচিত সরকার আসলে তখন তারা বাস্তবায়ন করবে পরবর্তী সরকার এসে পে স্কেল দেওয়াটা দ্রুত ভাবনা করবে তাহলে আবার নতুন করে পে কমিশন গঠন করতে হবে না তাই আপনাদের কাছে আমাদের করজোর অনুরোধ সরকারি কর্মচারীদের পক্ষ থেকে যাতে আপনারা অন্তত একটা নবম পে কমিশন গঠন করে যান